আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আমাদের গেমে কিন্তু হেম ফরেনের একটি স্কিন আসবে ড্রাগন থিমে করে। তো তার কিছু স্কিন দেখাই, তিনটা স্কিন আসবে, দেখো তোমরা। রেড কালার থিমে কিন্তু একটি স্কিন দেখতে পারবো এম ফোর এ ওয়ানের, আর সেকেন্ড স্কিনটা কিন্তু ব্লু কালারের হবে, আর লাস্ট স্কিনটা কিন্তু দেখতে পাচ্ছ ইয়েলো টাইপের, এরকম ফায়ার রেড টাইপের একটু হবে। তোমরা সবাই জানো আমাদের গেমে কিন্তু ইভো স্কার একটা স্কিন আছে, সেটার মতো স্কাই, সেটা কিন্তু স্কাই পুরোটা চেঞ্জ হয়ে যায়। তো আমাদের ধারণা আছে যে এইটাও সেটার মতো পুরো স্কাই চেঞ্জ করার ক্ষমতা আছে, এটারও এটা দিছে। দেখতেই পাচ্ছ যে ড্রাগনের একটা থিম স্কাইয়ের উপরে হয়ে গেছে, আর পুরো স্কাইটা লাল হয়ে গেছে। আর এই গানটার স্ক্রিন কিন্তু তোমার কাছে থাকলে কিন্তু তুমি তোমার টিমমেটকেও শেয়ার করতে পারবে গানের স্ক্রিনটা। আর এটা লিডোডিংয়ের কিন্তু অনেক সুন্দর দেখতে, জোস। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কীরকম লাগছে সেটা বলো কমেন্টে। আর তোমরা যদি কেউ আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে যাও। আর আমার ডিসকর্ড সার্ভারের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে ও পিন কমেন্টে পেয়ে যাবা। আর এই ডিসকর্ডে কিন্তু আমরা প্রতিদিন আড্ডা দেই, তোমরা আড্ডাও দিতে পারো, মজা হবে, গেম প্লে হবে, সব কিছুই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে আপনার কাছে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ধন্যবাদ পাশে থাকার জন্য।